নভেম্বরে আরেক দফা বেড়েছে জিনিসপত্রের দাম বা মূল্যস্ফীতি। অক্টোবরের তুলনায় শূন্য দশমিক তিন নয় শতাংশ বেড়ে নভেম্বরের সাধারণ মূল্যস্ফীতি হয়েছে আট দশমিক দুই নয় শতাংশ। একই সময় খাদ্য মূল্যস্ফীতি বেড়ে হয়েছে সাত দশমিক তিন ছয় শতাংশ আর খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি সামান্য কমে হয়েছে নয় দশমিক শূন্য আট। নভেম্বরে গ্রামীণ অঞ্চলের সাধারণ মূল্যস্ফীতি হয়েছে আট দশমিক দুই ছয় শতাংশ আর গেল মাসে গ্রামে বেড়েছে খাদ্যপণ্যের দাম।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
অক্টোবরে ছয় দশমিক নয় চার শতাংশ থেকে বেড়ে গ্রামীণ খাদ্য মূল্যস্ফীতি দাঁড়িয়েছে সাত দশমিক দুই সাত শতাংশ। গ্রামে বেড়েছে খাদ্য বহির্ভূত জিনিসপত্রের দামও। গেল মাসে গ্রামে এমন মূল্যস্ফীতি নয় দশমিক দুই চার শতাংশ। অন্যদিকে শহরের সাধারণ মূল্যস্ফীতি হয়েছে আট দশমিক তিন নয় শতাংশ। একই সময়ে শহরে খাদ্য মূল্যস্ফীতি সাত দশমিক ছয় এক শতাংশ আর সামান্য কমে খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি হয়েছে আট দশমিক নয় এক শতাংশ।